বুধবার প্রায় পাঁচ ঘন্টার নবান্ন বৈঠকে মেলেনি সমাধান সূত্র হতাশ বলে জানালেন জুনিয়র ডাক্তারেরা চলবে কর্মবিরতি আন্দোলনও নবান্নের বৈঠকে মিলল না সমাধান সূত্র জুনিয়র ডাক্তারদের অধিকাংশ দাবি মেনে নেওয়া হয়েছে বলে নবান্ন সূত্রে খবর তবে সেগুলি মৌখিক আশ্বাস বলে দাবি করেন জুনিয়র ডাক্তারেরা মুখ্যমন্ত্রীর বাসভবনে বৈঠকের পর যেভাবে দুই তরফের সম্মতিক্রমে কার্য বিবরণী পাওয়া গিয়েছিল নবান্নের বৈঠকে তা মেলেনি বলে দাবি আপাতত অবস্থান বিক্ষোভ ও ধর্ণা চালিয়ে যাবেন ডাক্তাররা জুনিয়র ডাক্তারদের এক প্রতিনিধি বলেন বৈঠকে সচিব আমাদের শুধু মৌখিক আশ্বাস দেওয়া হয়েছে তিনি আমাদের সব দাবিগুলিকে ফের খসড়া আকারে বৃহস্পতিবার পাঠাতে বলেছেন আমরা কাজে ফিরতে চাই কিন্তু কিছু বিষয় সমাধান সূত্র বেরোয়নি যতক্ষণ আর দাবি পূরণ হচ্ছে আমরা কর্মবিরতি চালিয়ে যাব। ডাক্তাররা পাঠানো হবে খুব শীঘ্রই সরকারের তরফে সেই দাবি মেনে লিখিত প্রতিশ্রুতির বিজ্ঞপ্তি প্রকাশ করা হবে বলে আশা রাখছেন তারা সোমবার কালীঘাটে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বাসভবনে পাঁচ দফা দাবি নিয়ে বৈঠক করেন জুনিয়র ডাক্তাররা এর মধ্যে দুটি দাবি নিয়ে আলোচনা ফলসু হয়নি বলে দাবি করেন তারা

প্রায় পাঁচ ঘন্টার পর নবান্ন থেকে বেরিয়ে সাংবাদিকদের মুখোমুখি হয়ে অনিকেত মাহাতো জানান আন্দোলনের চল্লিশ দিনের মাথায় এসে স্বাস্থ্য সচিবের অপসারণ ও বাকি দুই দাবিতে মুখ্য সচিবের সঙ্গে বৈঠক ছিল আমাদের হাসপাতাল গুলিতে নিরাপত্তা থ্রেড কালচার ছাত্র সংসদ নির্বাচন কলেজে কলেজে টাস্ক ফোর্স এই দাবি নিয়ে এই আলোচনা হয়েছে কার্য বিবরণী নিয়ে মুখ্য সচিবের সঙ্গে কিছু জায়গায় সহমত তৈরি হয়নি বৈঠকে মিনিট দেননি মুখ্য সচিব শুধু মৌখিক আশ্বাস দিয়েছেন তিনি আমাদের সব দাবিগুলি ফের খসড়া আকারে বৃহস্পতিবার ইমেল মারফত পাঠাতে বলেছেন আমরা কাজে ফিরতে চাই কিছু বিষয় সমাধান সূত্র বেরোয়নি যতক্ষণ না দাবি পূরণ হচ্ছে আমরা কর্মবিরতি চালিয়ে যাব যে স্বচ্ছতাকে মেনটেইন করতে হবে তার উপর বারবার জোর দিয়েছে মানে বিভিন্ন যখন আমরা আলোচনায় বসেছিলাম তার আগে আমরা লাইভ স্ট্রিমিং দাবি যখন লাইফ স্ট্রিমিং দাবি মানা না হয় তখন অফসাইডের ভিডিও রেকর্ডিং এর দাবি এমনকি সেটাও যখন সম্ভব নয় বলে আপনারা জানিয়েছিলেন প্রশাসনের তরফ থেকে জানানো হয়েছিল তখন আমরা অফসাইডের মাইনুসের এগ্রিমেন্টের পরেই সেখানে উভয় পক্ষ সম্মতি সহকারে স্বাক্ষর করবেন এবং তার মাধ্যমে আলোচনার সুষ্ঠু সমাধান বেরোবে এই আশা নিয়ে আমরা আগের দিন মাননীয় মুখ্যমন্ত্রীর কাছেও জিতে গেছিলাম আমরা আলোচনায় বসেছিলাম মাননীয় মুখ্যমন্ত্রী আমাদের প্রত্যেকটি দাবিকে অত্যন্ত সহানুভূতির সঙ্গে শুনেছিলেন এবং আমরা সেই যে স্বচ্ছতার দাবি নিয়ে গেছিলাম সেই রকমভাবেই বোথ সাইডের এগ্রিমেন্টে আইনউ সাইন করেই সেখান থেকে এসেছিলাম কিন্তু আজকের আলোচনায় আমরা যখন বসি প্রশাসনের তরফ থেকে চিফ সেক্রেটারি হোম সেক্রেটারি সহ যারা ছিলেন তাদের সঙ্গে অত্যন্ত সতর্কভাবে কথাবার্তা হলেও আমরা আমাদের তরফ থেকে চতুর্থ এবং পঞ্চম দাবি নিয়ে পরিষ্কার আমাদের সুস্পষ্ট দাবিগুলিকে জানালেও তার ন্যায্যতাগুলোকে জানালেও তার যথার্থ যথার্থতাকে পরিষ্কারভাবে রাখলেও তারা মৌখিকভাবে আমাদের সঙ্গে এগ্রিমেন্টে আসেন তারা বলেন যে হ্যাঁ এই প্রত্যেকটি দাবি সঠিক আমরা যখন বলি যে থ্রেট কালচারের প্রশ্নে প্রত্যেকটি কলেজে কলেজে যে ভয়ের বাতাবরণ তৈরি হয়েছে তার বিরুদ্ধে কলেজ এবং স্টেট লেভেলে এনকোয়ারি কমিটি গঠন করা উচিত তারা আমাদের সঙ্গে সহমত হল আমরা যখন বলি যে নিরাপত্তা এবং সুরক্ষার প্রশ্নটি অঙ্গাঙ্গীভাবে জড়িত রোগী পরিষেবা এবং রোগী পরিকাঠামোর সঙ্গে এবং সেই জন্য দরকার ফেরি ফেরি হাসপাতালগুলির একটি পুঙ্খানুপুঙ্খ রিপোর্ট বানানো এবং সেই অনুযায়ী পদক্ষেপ নেওয়ার তারা আমাদের সঙ্গে এগ্রিমেন্টে আসেন আমরা যখন দাবি করি যে প্রত্যেকটি সরকারি হাসপাতাল সরকারি স্বাস্থ্য পরিষেবার ক্ষেত্রে সমস্ত স্তরের স্বাস্থ্যকর্মী ডাক্তার নার্স টিকাকর্মী কর্মী সহ সমস্ত স্তরের স্বাস্থ্যকর্মীদের রিক্রুটমেন্টের আসু প্রয়োজন তখন তারাও সেটা নিয়ে এগ্রিমেন্টে আসে ভয়ের বাতাবরণ দূর করার জন্য যে জুনিয়র ডাক্তারদের আর টি ইলেকশান দরকারি কেন স্টুডেন্ট ইউনিয়ন দরকারি এবং সেগুলি ইমিডিয়েট করার প্রসেস করার প্রক্রিয়া চালু করতে হবে এই সমস্ত দাবি আমরা যখন রাখি তারা মৌখিকভাবে আমাদের সঙ্গে এগ্রিমেন্টে আসেন এবং আশ্বাস দেন তারা এই ডিরেক্টিভগুলি পাশ করবে তারপরেও আমরা অত্যন্ত সাড়ে পাঁচ ঘন্টা ধরে আমরা অত্যন্ত সদর্থকভাবে এবং মনে করেছিলাম প্রশাসন অত্যন্ত সদিচ্ছার সঙ্গে সহানুভূতির সঙ্গে আমাদের এই দাবিগুলি শুনছেন এবং এই দাবিগুলি মেনে নেওয়ার জন্য আসো যে প্রচেষ্টা তা করার চেষ্টা করবেন কিন্তু মিটিংয়ের শেষে আমরা দেখতে পেলাম যখন আমাদের হাতে মাইনুভস দেওয়া হলো সেই মাইনুভসের বেশিরভাগ কথাকেই বাদ দিয়ে দেয়া হলো এই জন্যই আমরা প্রথম দিন থেকে মাননীয় মুখ্যমন্ত্রীর সঙ্গে আলোচনায় বসতে চাইলেও আজকের আলোচনা নিয়ে আমরা অত্যন্ত হতাশাজনক এই জন্যই প্রথম দিন থেকে আমরা স্বচ্ছতার দাবি জানিয়ে এসছি আমাদের স্বচ্ছতার দাবি যে ন্যায্যতা যে যথার্থতা আমরা করে এসছি তা আজকের মিটিংয়ের যে বারম্বার জানাতে জানাতে এসছি আমরা যখন আগের দিন মাননীয় মুখ্যমন্ত্রীর সঙ্গে আলোচনায় বসেছিলাম মাননীয় মুখ্যমন্ত্রীর সহানুভূতির সঙ্গে আমাদের দাবি শুনেছিলেন এবং আমরা সত্যি ভেবেছিলাম প্রশাসনের তরফ থেকে রাজ্য সরকারের তরফ থেকে আমাদের আন্দোলনের দাবিগুলির প্রশ্নে অভয়ের ন্যায় বিচারের প্রশ্নে আপামর স্বাস্থ্য পরিকাঠামো আপামর স্বাস্থ্য পরিষেবাকে সংস্কারের প্রশ্নে ভয়ের বাতাবরণকে দূর করার প্রশ্নে একটি সদর্থ ভূমিকা আছে আমরা সত্যি মনে করেছিলাম তারা একটা সদিচ্ছা রাখতে চান এবং তারা সেই সদিচ্ছার বার্তাই আমাদেরকে দিচ্ছিলেন কিন্তু আজকের আলোচনার পরে তার ফলপ্রস তার ফলাফল দেখে আমরা সত্যিই হতাশ এবং আমরা কিছুটা হলেও ভরসা হারিয়েছি আমরা সত্যিই কিছুটা হলেও ভরসা হারিয়েছি এবং আমরা সত্যিই হতাশ আমরা চাইনি আলোচনার শেষে একটি লিখিত যেখানে তিনি সম্পূর্ণ আলোচনাতেই তারা প্রত্যেকটি পয়েন্টে তারা আমাদের প্রত্যেকটি দাবিতে মৌখিকভাবে আমাদের সঙ্গে সম্পূর্ণ সম্মতিতে ছিলেন সেখানে তার লিখিত আশ্বাস একটি মিটিংয়ের সে সেটা নোট নোটবন্দি করতে কেন যে আপত্তি ছিল তা নিয়ে আমরা বারংবার প্রশ্ন করলেও কোনো সদুত্তর মেলেনি স্পষ্টতই ইয়ে থেকে এই দিক থেকে এই আচরণ থেকে এই ভূমিকা থেকে আমরা হতাশ এবং তাদের সদিচ্ছা সম্পর্কে আমাদের প্রশ্ন উঠছে এবং তাদের প্রতি আমরা অল্প হলেও আমাদের অনস্থার জন্ম দিচ্ছে কিন্তু চিফ সেক্রেটারি স্যার আমাদেরকে জানিয়েছেন আমাদের যে দাবিগুলি আছে তা সম্পর্কে সুস্পষ্ট ডিরেকটিভ কালকে মেল কালকের মধ্যে ওনাকে মেল করে জানাতে এবং তিনি যত তাড়াতাড়ি সম্ভব সেইগুলি সম্পর্কে তার যা প্রয়োজনীয় ডিরেকটিক যা প্রয়োজনীয় অর্ডার তিনি সেই অনুযায়ী যতটা সম্ভব পার করবেন আমরা এখনো আশাবাদী তিনি তার সদিচ্ছা রয়েছে রাজ্য প্রশাসনের তরফ থেকে সদিচ্ছা রয়েছে কিন্তু আজকের আলোচনায় এই যে পরিণতি এবং সামান্য একটি লিখিত মাইনস দিতে মাইনর্সে এই জিনিসগুলো ইনক্লুড করতে আমাদের দাবিগুলো ইনক্লুড করতে তাদের যে অনিহা তাদের যে অনিচ্ছা তা আমাদের খানিক অনাস্থার জন্ম আমরা আমাদের যে চতুর্থ এবং পঞ্চম দাবি পঞ্চম দফা দাবি ছিল এবং এর পাশাপাশি প্রিন্সিপাল সেক্রেটারি যে অপসারণের দাবি ছিল সেই দাবি নিয়ে আজকে আমরা চিফ সেক্রেটারি নেতৃত্বে যে টিম তৈরি হয়েছিল তার সাথে আমাদের মিটিংয়ের জন্য আমাদের যা পয়েন্ট ছিল প্রত্যেকটা পয়েন্ট মুখ্যভাবে আমাদের দাবি জায়গা থেকে আমরা রাখি কেন রাখি আমরা মনে করি এই দাবিগুলো দৃত্তি এই জায়গা থেকে যাতে দ্বিতীয় অভয়া আর তৈরি না হয় কোনো কলেজের এই পরিস্থিতি যেন পশ্চিমবঙ্গের কোনো মেডিকেল কলেজ থেকে শুরু করে যে কোনো কলেজে কখনো পরিলক্ষিত না হয় সেই জায়গা থেকে সেই ইম্পর্টেন্স সেই গুরুত্বর জায়গা থেকে আমরা আজকে এই মিটিংয়ের জন্য এসেছি

আইসিসি তৈরি করা যে কমিটিগুলো থেকে এতদিন সেট কালচার এবং সিন্ডিকেটরা চলতো পোস্টেট কমিটি থেকে শুরু করে এমডি টেকি কমিটি থেকে শুরু করে যেগুলো পুকুর ভাষা হয়ে দাঁড়িয়েছিল সেইগুলোর সম্পূর্ণ অপসারণ থেকে শুরু করে নতুনভাবে সেগুলো স্ট্রাকচার করা টাস্ক ফোর্সের মাধ্যমে টাস্ক ফোর্সের মাধ্যমে এবং কলেজ ওয়াইজ যে টাস্ক ফোর্স তৈরি করা এবং সমূলে যে অপসংস্কৃতি কলেজগুলোর বুকে চলতো সেই গণতান্ত্রিক পরিবেশকে সেই অপসংস্কৃতিকে মুছে ফেলা এবং গণতান্ত্রিক পরিবেশকে আরও বৃহত্তর করার জন্য রেসিডেন্ট ডক্টর অ্যাসোসিয়েশন এবং স্টুডেন্ট ইউনিয়নের যে দাবি আমরা রেখেছিলাম সেই দাবি নিয়ে আলোচনা হয় কিন্তু আলোচনার শেষে এবং এর পাশাপাশি এটাও আলোচনা হয় যে রোগী পরিষেবা নিয়ে আমরা যে সমস্যার মধ্যে পড়ি সেই সমস্যা থেকে আমরা যে যে ঘটনাগুলো মনে মনে করেছিলাম যে বেডের নিয়ে ট্রান্সপেরেন্সি রেফারাল সিস্টেম নিয়ে ট্রান্সপেরেন্সি এবং ইনফ্রাস্ট্রাকচার গড়ে তোলা এবং পাশাপাশি যে স্বচ্ছ ট্রান্সফার স্বচ্ছ ট্রান্সফার প্রক্রিয়া অন্যান্য স্বাস্থ্যকর্মীদের নিয়োগ প্রক্রিয়ার ক্ষেত্রে হেলথ রিক্রুটমেন্ট ক্ষেত্রে যে সদর্থ ভূমিকা রাজ্য সরকারের নেওয়া উচিত সেই জায়গাগুলো যদি তৈরি হয় তবেই আমরা একটা হয়তো নতুন স্বাস্থ্য ব্যবস্থা গড়ে তোলার কথা এগিয়ে যেতে পারতাম যাই হোক আলোচনা অনেক হয়েছিল কিন্তু যখন যে জায়গাটা দেখে উপস্থান সৃষ্টি হলো সেটা হলো যখন আমরা চাইলাম যে আলোচনা হলো তার একটা মিনিট আমরা আমাদেরকে দিই তিনট অফ যা আলোচনা হলো তার জায়গা জায়গাতে কিন্তু দেখা গেলো সেই জায়গায় চিফ সেক্রেটারি স্যার দেখালেন যে তিনি এগুলো দিতে পারবেন না শুধুমাত্র কিছু ন্যূনতম যে প্রতিশ্রুতি সেই প্রতিশ্রুতি দিয়ে তিনি তার তৈরি করেছিলেন তিনি বলেছেন আমরা তাদের রাজি হয়নি আমরা বেরিয়ে এসেছি তিনি তারপর বলেছেন যে ড্রাফট ফর্মে একটা মেল পাঠানোর জন্য যে মেলের পেলে উনি হয়তো কাল সকালে যে দাবি দাবাগুলো নিয়ে আলোচনা হয়েছে সেগুলো নিয়ে একটা ডাইরেক্টিভ দেবেন আমরা সেই ডাইরেক্টিভের অপেক্ষায় আছি আমরা মনে করি যে এই আন্দোলনের যে নয় তারিখের যে ঘটনা ঘটেছে তার জন্য তার সুরক্ষা এবং সেফটি প্রসঙ্গে যদি যদি সেই ঘটনা যাতে সুরক্ষিত করতে হয় সেফটি যাতে সুরক্ষিত করতে হয় কোনো ছাত্রছাত্রীকে যাতে থ্রেট কালচারের মুখে না পড়তে হয় আর সেই জন্য আমরা মনে করি এই অ্যাডভার্সিপ গুলো যে ডাইরেক্টিভ গুলো আসার কথা সেই ডাইরেক্টিভ গুলো নিয়ে আলোচনা করতে ছিলাম এগুলো অত্যন্ত সেই জরুরি জায়গা থেকে আমরা বলতে চাই অতিথিদের সাথে এই জায়গাটাকে দেখা হোক এবং আমাদের হসপিটালের সাথে আমরাও তো জনতার সাথে কাজে ফিরতে চাই তাহলে কাজে ফিরতে গেলে আমাদের যে দাবি দেওয়া ছিল যে ন্যূনতম দাবি দেওয়া আমরা মনে করি যে রাজ্য প্রশাসন যদি আমাদের আন্দোলনে যদি সদর্থক থাকেন এবং আমাদের দাবিকে ন্যায়সঙ্গত বলে মনে করেন আমি মনে করি অতি দ্রুততার সাথে তারা এই পদক্ষেপ গ্রহণ করবে আমাদের কর্মবিরতি এবং অবস্থান বিক্ষোভের প্রশ্নে আমাদের যেভাবে কর্মবিরতি এবং অবস্থায় বিক্ষোভ চলছিল সেভাবেই চলবে আমরা ডিরেক্টিভের অপেক্ষায় আছি ডিরেক্টিভ দিলে আমাদের অবস্থান এবং কর্মবিরতি সম্পর্কে সুনির্দিষ্ট আমরা বহু জিনিস নিয়ে আলোচনা করেছিলাম কিন্তু যখন যে জিনিসটা পাওয়া মানে সই করতে বলা হয়েছিল সেখানে কেবলমাত্র কিছু জিনিসকে